হজে যাইয়ে আল লাগাইছে, আল বোঝেন না, বেমরুলির আল হয়, মৌমাছির আল হয়, ঢুকে দেয় না।
আল লাগাইছে, আল বোঝেন না, বেঙ্গলির আল হয়, আল হয়, ঢুকে দেয় না।
তা আজি সাহেব আল লাগাইছে, তা পোস্টারে ঢুকাই নেই কে?
আজি সাহেব আল লাগাইছে, তা পোস্টারে ঢুকোই নেই কে?
এই আলের অভাবে উনি চেয়ারে বসতে পারতেছে না।
আলের অভাবে উনি চেয়ারে বসতে পারতেছে না।
আছে না নাই?
আছে না নাই?
তাহলে তুমি এই হজ করছো কি আল্লাহর জন্য নাকি পোস্টারে আলহাজ লেখানোর জন্য?
তাহলে তুমি এই হজ করছো কি আল্লাহর জন্য নাকি আলহাজ লেখানোর জন্য?
এর নাম শিরিক ফিল ইবাদত।
এর নাম শিরিক ফিল ইবাদত।
এর নাম কি?
এর নাম কি?
শিরিক ফিল ইবাদত।
শিরিক ফিল ইবাদত।
আরে ভাই এদিক তাকান, একবার জীবনে হজ করছি কয়বার?
আরে ভাই এদিক তাকান, একবার জীবনে হজ করছি কয়বার?
হজ ফরজ না নফল?
হজ ফরজ না নফল?
যদি ফরজ হয় তাহলে তো ফরজ, হজও ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ, কথা কয় না, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রমজানের রোজা ফরজ, ঠিক না?
ফরজ তো ফরজ, হজও ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ, কথা কয় না, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রমজানের রোজা ফরজ, ঠিক না?
যাকাত দেওয়া ফরজ।
যাকাত দেওয়া ফরজ।
তা জীবন ভরে তিরিশ বছর নামাজ পড়লাম, আর নামাজ পড়লে আরবিতে কয় মুসল্লি, নামাজের নামাজের আরবি কি?
জীবন ভরে তিরিশ বছর নামাজ পড়লাম, আর নামাজ পড়লে আরবিতে কয় মুসল্লি, নামাজের নামাজের আরবি কি?
মুসল্লি। তার নামের শুরুতে কোনোদিন তো মুসল্লি লেখলেন না, একবার হজ করে এসে আলহাজ লেখার জন্য এত পাগল কে?
মুসল্লি। তার নামের শুরুতে কোনোদিন তো মুসল্লি লেখলেন না, একবার হজ করে আলহাজ লেখার এত পাগল কেন?
জীবন ভরে রোজা রাখলেন, রোজাদাররা আরবিতে কয় সয়েম, আপনার নামের শুরুতে তো লেখলেন না সয়েম আব্দুল খালেক, একবার হজ করে এসে আলহাজ লিখতে হবে কে?
রোজা রাখলেন, রোজাদাররা আরবি সায়েম, আপনার নামের শুরুতে তো লেখলেন না সায়েম আব্দুল খালেক, আলহাজ লিখতে হবে কে?
কতক্ষণ জীবন ভরে যাকাত দিলেন, যাকাত দেনেওয়ালারা আরবিতে কয় মুজাক্কি, আপনার নামের শুরুতে শেষে তো কোনোদিন মুজাক্কি লেখলেন না, কোটি কোটি টাকা যাকাত দিলেন, একবার হজ করে এসে আলহাজ লিখতে হবে কে?
কথা কন। মুজাক্কি লেখলেন না, কোটি টাকা যাকাত দিলেন, একবার হজ করে এসে আলহাজ লিখতে হবে কে?
আলহাজ লিখলে একটু গরম বাড়ে আর পদ পাওয়া যায়, এর নাম শিরিক ফিল ইবাদত।
আলহাজ বাড়ে আর পথ পাওয়া যায়। এর নাম শিরিক ফিল ইবাদত।
এর নাম শিরিক ফিল ইবাদত।
এর নাম শিরিক ফিল।
আল্লাহ কয় ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন ইবাদতের মধ্যে আল্লাহর সাথে কেউ কে শরীক করবা।
মধ্যে আল্লাহর সাথে কেউ শরীক করবা।
আমার দিক তাকান, মানুষ মারা যাওয়ার পরে চারটে ফরজে কিফায়া, কয়টা?
আমার দিক তাকান, মানুষ মারা যাওয়ার পরে চারটে ফরজে কয়টা?
এদিক তাকান, খেয়াল করেন বাপ, চারটে ফরজে কিফায়া।
খেয়াল করেন বাপ, চারটে ফরজে কিফায়া।
এক নম্বরে মাইয়িতকে গোসল দেওয়া, দুই নম্বরে কাফন পরানো ফরজে কিফায়া, তিন নম্বরে জানাজার নামাজ ফরজে কিফায়া, চার নম্বরে দাফন করা ফরজে কিফায়া।
এক নম্বরে মাইয়িতকে গোসল দেওয়া, দুই নম্বরে কাফন পরানো ফরজে কিফায়া, জানাজার নামাজ ফরজে কিফায়া, চার নম্বরে দাফন করা ফরজে কিফায়া।
এই চারটে কাজ মানুষ মারা গেলে এরপরে আর কোনো কাজ নেই।
এই চারটে কাজ মানুষ মারা গেলে এরপরে আর কোনো কাজ নেই।
এরপরে কাজ মাইয়েতের রুহের জন্য যত দান করবেন সব সে পাবে, মাইয়েতের রুহের জন্য যত তিলাওয়াত করবেন, জিকির করবেন, সব বক্সাবেন, সব সে পাবে।
এরপরে কাজ মাইয়িতের রুহের জন্য যত দান করবেন সব সে পাবে, মাইয়িতের রুহের জন্য যত তিলাওয়াত করবেন, জিকির করবেন, সব বক্সাবেন, সব সে পাবে।
এইগুলো করতে পারবেন।
এইগুলো করতে পারবেন।
কিন্তু এই যে যে কাজগুলো মাইয়েতের আমলনামায় করা যায়, এই কাজগুলো দেখতে হবে কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, সাহাবায়ে কিরাম করছে কিনা, তাবেঈনরা করছে কিনা, সালেহিন যারা আগের ইমামরা করছে কিনা।
কিন্তু এই যে যে কাজগুলো মাইয়িতের আমলনামায় করা যায়, এই কাজগুলো দেখতে হবে কোরআনে আছে কিনা, হাদিসে আছে কিনা, সাহাবায়ে কেরাম করছে কিনা, তাবেঈনরা করছে কিনা, সালেহিন যারা ইমামরা করছে কিনা।
যদি করে থাকে তাহলে সেই কায়দায় করলে ইবাদত, নইলে তা ইবাদত না।
যদি করে থাকে তাহলে সেই কায়দায় করলে ইবাদত, নইলে তা ইবাদত না।
এখনো পর্যন্ত হজে যে দেখবেন মক্কায় যে কয়দিন নামাজ পড়বেন প্রত্যেক ওয়াক্তে জানাজার নামাজ পড়া লাগে, ফরজ নামাজের পরে জানাজা আছে, মদিনায় ফরজ নামাজের পর জানাজা আছে।
এখনো পর্যন্ত হজে দেখবেন মক্কায় যে কয়দিন নামাজ পড়বেন প্রত্যেক ওয়াক্তে জানাজার নামাজ পড়া লাগে, ফরজ নামাজের পরে জানাজা আছে, মদিনায় ফরজ নামাজের পর জানাজা আছে।
যে জায়গায় একবার আল্লাহ বললে এক লক্ষ আল্লাহ বলার নেকি, যে জায়গায় এক খতম কুরআন পড়লে এক এক লক্ষ খতমের নেকি, যে জায়গায় একবার দুরূদ পড়লে এক লক্ষ দুরুদের নেকি, সেই জায়গা যদি একটা মিলাদ পড়ি তাহলে এক লক্ষ মিলাদের নেকি না?
যে জায়গায় একবার আল্লাহ বললে এক লক্ষ আল্লাহ বলার নেকি, যে জায়গায় এক খতম কোরআন পড়লে এক লক্ষ খতমের নেকি, একবার দুরূদ পড়লে এক লক্ষ দুরূদের নেকি। সেই জায়গা যদি একটা মিলাদ পড়ি তাহলে এক লক্ষ মিলাদের নেকি না?
অথচ সে জায়গা মানুষ মারা গেল একটা মিলাদও কোনোদিন হয় না।
অথচ সে জায়গা মানুষ মারা গেল একটা মিলাদও কোনোদিন হয় না।
বুঝাই দিছি সুন্দর করে যে চার দিনের দিন মিলাদ নাই, দশ দিনের দিন মিলাদ নাই, সুন্দর করে বুঝিয়ে গেছে। বাপ মারা যাওয়ার পরে জানাজা সামনে করে দাঁড়ায় বলে দিয়েছে আজকে কি বার? শনিবার, রবি, সোম, মঙ্গল, আগামী মঙ্গলবার আমাদের বাড়ি আপনাদের দাওয়াত, আমার আব্বার মিলাদে আসবেন। এখন বলা হলো যে তুই দি সেদিন ওই জায়গায় নাসির হুজুরের কাছে ওয়াজে শুনি আসলি, ভালো করে বুঝলি যে এই মিলাদ দিয়া জায়েজ নাই বেদাত, তা আবার করলি কে? কয় যে বুঝি নে তা না, কিন্তু একটু কিছু না করলে মানসি কি কয়? পাঁচটা গরু জবাই দিয়ে সিন্নি রান্ধে জন্মের কার খাওয়াই দিবা, এই যে যে খাওয়ালি যে নেকি হবে, এটা এক নেকিও হবে না, কারণ এটা তুমি আল্লাহর জন্য করো নাই, এটা করছো মানসি কি কবে সেই কথা ঠেকানোর জন্য, মানুষকে খুশি করার জন্য। এর নাম শিরিকুল ইবাদত। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বি আহাদা। আজকে মাদ্রাসা আছে এই সুবাদে আপনারা মাহফিল পাইছেন, অনেক কথা শুনলেন, শিখলেন, যে কয়টা শিরকি গুনাহ এগুলো এগুলো থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ। নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ? কইলে হবে না, এই শিরক আমরা করব। একটু সবাই বলেন, শিরিক আমরা করব? শিরিক ফি জাতও করব না, শিরিক ফি সিফাতও করব না, শিরিক ফিল ইবাদতও করব না। তিন নম্বরে, দুই নম্বরে কবিরা গুনাহ, বড় কবিরা গুনাহ কুফরি গুনাহ, তিন নম্বরে বেদাত। আল্লাহ তাআলা বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন। মাদ্রাসা আছে বিধায় আমরা আসছি, মাদ্রাসা ছাড়া এখন খোলা ফিল্ডে বয়ান করার সময় আমার নাই, মসজিদে মসজিদে যাওয়ার সময় আমার নাই, বড় বড় মাদ্রাসা হাজার হাজার, তাই আমি সময় দিতে পারি না। যতটুকু আপনাদের দিয়েছি মাদ্রাসার ওসিলায়, একে বলে মাদ্রাসা, এ কেউ নড়বে না। যারা এখন নাড়াচাড়া দেবে বুঝবো যে ওরা মাদ্রাসার বিপক্ষের লোক, আমি বাছাই করে ফেলতে পারবো অল্পের মধ্যে। এখন যারা হাঁটা দেবে বুঝবো যে এই কজন মাদ্রাসার বিপক্ষের লোক, মোদির দলের আর জো বাইডেনের দলের লোক, নাকি নেতানিয়াহুর দলের লোক। যারা আল্লাহ রসুলের দলে এবং মাদ্রাসার দলে, তারা পাঁচ মিনিট বসবেন, দোয়া করে দেবো ইনশাআল্লাহ। এক নম্বর কথা এদিক খেয়াল করেন, সরফুল মাকানে বিল মাকিন। আপনাদের এই গ্রামের নাম হলো পরচাকাড়া। কাড়া নাকি পরচাকাড়া? এই পরচাকাড়া বাংলাদেশেরই একটা গ্রাম, আমিও বাংলাদেশের সন্তান এবং অনেক দূরে না, আপনাদের এখান থেকে আমার বাড়ি একশো দশ কিলো। এই আর সোজাসুজি যদি যাতায়াত করা যেত তাহলে হয়তো পঞ্চাশ ষাট কিলো টিলো হতো, ওই ঘুরিয়ে যাওয়া লাগে মেরাদুর যশোর দিয়ে খুলনা দিয়ে ইত্যাদি দিয়ে ঘুরিয়ে যাইতে যাইতে একশো দশ কিলো। তো পঞ্চাশ ষাট কিলো বরাবরই দূরের পরচাকাড়া গ্রাম আমি চিনি না। তাহলে অবশ্যই পরচাকাড়া গ্রাম রে আমেরিকাওয়ালারাও চেনে না, জাপানওয়ালারাও চেনে না। থাকতে পারে পরচাকাড়া কোনো মাস্টার, ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, থাকতে পারে এই পরচাকাড়া প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এই সমস্ত কিছু দিয়ে পরচাকাড়ারে বিশ্বের কাছে পরিচিত করতে পারবেন না। আল্লাহর রহমতে আজকে এই মুহূর্তে এই যে দেখতেছেন ক্যামেরাগুলো দাঁড়ানো, লাইভে যেগুলো আছে, এক্ষুনি আমার শ্রোতা জাপানে বাঙালি শ্রোতারা বয়ান শুনতেছে, এখনই লাইভে আমার আমেরিকান শ্রোতারা বয়ান শুনতেছে আমেরিকা থেকে। তোমরা লাইভ চেক করে দেখো, ঠিকানা লেখা আছে কে কোন জায়গা থেকে শুনতেছে। সারা পৃথিবীতে আল্লাহর রহমতে আমার শ্রোতা এই মুহূর্তে বসে আছে। একমাত্র মাদ্রাসার ওসিলায় পরচাকাড়া গ্রামকে আমি আজকে সারা পৃথিবীর কাছে পৌঁছে দিয়েছি মাদ্রাসার ওসিলায়, এছাড়া অন্য কোনো ওসিলা না। কোরআন হাদিসের প্রতিষ্ঠান, কোরআনের দিনই প্রতিষ্ঠানের মাধ্যমে এলাকা যেমন প্রসিদ্ধি পায়, মানুষ যেমন প্রসিদ্ধ হয়, ওইরকম আর কোনোটাই হয় না। এদিক দেখেন, আমার গোপালগঞ্জে এক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাদে আরো বহুত বড় বড় অফিসার আর নেতা আছে। আপনারা এই কেশবপুর মনিরামপুরের মানুষ তার কয়জন চেনেন? অবশ্যই কেউ চেনেন না। দুই একজন কেউ ডিপার্টমেন্টে চাকরি করলে বেলা পুলিশ টুলিশ থাকলে ডিআইজি হাবিব, এসপি রফিকুল ইসলাম শিমুল, মনিরুজ্জামান, নুরুজ্জামান, একে দুই চারজনের চিনতে পারেন, বেনজিররে চিনতে পারেন, বাকি আর কয়জনের চেনেন? আর আমার দুনিয়ার কোনো সার্টিফিকেট নাই, একটু কোরআনের সোহবতের বদৌলতে আল্লাহ তাআলা সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় থানায় হাজার হাজার ভক্ত আল্লাহ আমারে তৈরি করে দিয়েছে, একমাত্র কোরআনের ওসিলায়, আর কোনো ওসিলা না। কথা কোন ঠিক কি ঠিক না? এমনই করে এই কোরআন যার সাথে ছোঁয়া লাগে তারে বিশ্ব প্রসিদ্ধ করে দেয়, এলাকারও দামি বানায় দেয়। যে জায়গা যে যে এলাকায় কোরআনের প্রতিষ্ঠান থাকে ওই এলাকার উপরে অজরে আসমান থেকে রহমত নাজিল হতে থাকে। আর আপনার উপরে সেই রহমতের ভাগ নেবেন, আপনি এর সাথে জুড়ে থাকবেন, কখনো বিরোধিতা করবেন না। পারলে নেকি কিছু করবেন, না পারলে বিরোধিতা করে গুনাহ কামাই করবেন না। এই জন্য আমি সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করে নেয়, সবাই বলেন আমিন। এবং আমাদেরকে প্রতিষ্ঠানের খাদেম হিসেবে কবুল করে নেয়, বলেন আমিন। যে ছেলেগুলোর সাতটা ছেলে লজিং রাখছে সাতজন, কিয়ামতের ময়দানে ওই সাতটা ছেলে জান্নাতি হলে লজিংওয়ালাকে ফেলে রেখে যেতে পারবে না, তাদের সুপারিশ করে নিয়ে জান্নাতে যাবে। এবং আপনাদের এলাকার মুষ্টি চাউল খাইছে, আপনাদের এলাকার টাকা পয়সা দিয়ে ঘর বাড়ি বানাইয়া তার মধ্যেই তারা বসে বসে কোরআন পড়ছে, আল্লাহর রহমতে আপনাদেরকে ফেলে যাবে না, তারা জান্নাতি হলে আপনাদেরকে সুপারিশ করে নিয়ে যাবে। তা আমি সকলের কাছে আবেদন করব, শেষ বেলায় আপনার সদকায় জারিয়ার জন্য পরবর্তীকালে আপনি তো কোরআন পড়তে পারেন না, মরার পরে কিয়ামত পর্যন্ত এবং জান্নাতে যাওয়া পর্যন্ত আপনার নেকির দরকার হবে, স্থায়ী একটা আয়ের উৎস সদকায় জারিয়া কোরআনের প্রতিষ্ঠানে কিছু শরীক থাকবেন। আপনারা অনেকেই দিয়েছেন, পরবর্তী আগে যারা আসছে, পরে আগে যারা আসছিলেন না, আমি আসার পরে আসছেন, তাদের কাছে কর্তৃপক্ষের দাবি যে হুজুর তারা, তা আমি একটা মুক্তাসার কালেকশন এদিক তাকান, যারা হজে যার নিয়ত করছেন, হজে হজে যার নিয়ত নাই, টাকা দেওয়ার ভয়তে আবার না চুপ করে রয়েছে, হজে যাবেন না, তা কি হিন্দুকে ওড়াকান্দি ঠাকুর বাড়ি যাবেন নাকি? দুর্গা পূজায় যাবেন, সরস্বতী লক্ষ্মী পূজায় যাবেন, কক্সবাজার কুয়াকাটা আকামের আড্ডাখানায় যাবেন? বলেন হজে যাবো ইনশাল্লাহ, বলেন হজে যাব, বলেন হজে যাব। আমি সাতবার গিয়েছি, আমার ছেলেরা সবাই উমরা করছে। আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাদের অনেকবার নেয়, আল্লাহ যেন একবার যার তৌফিক দেন। কে কে হাত নিয়ে তা সেটা হাত দেখাবেন, আল্লাহ কবুল করুক। আল্লাহ একটু সবাই আমরা হজের তলবিয়াটা হাত উঁচু করে পড়ি, লব্বাইক, সবাই বলি লব্বাইক, আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক। এত মানুষ কয় আওয়াজ নাই, এ কি?
লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মাশাআল্লাহ। হজে যাওয়ার জন্য উমরায় যাইতে এখন আড়াই লাখ টাকার নিচে হচ্ছে না। ট্রাভেলসে দিয়ে আপনার কেনাকাটা দিয়ে আড়াই তিন লাখ টাকা লেগে যায়, আর হজে গেলে ছয় সাত আট লাখ টাকা লাগে। আমি দোয়া করব আজকে শেষ বেলায় আল্লাহ তাআলা সকলকে হজ উমরার টাকা জোগাড় করা তৌফিক দান করে, বলেন আমিন। আপনি যে হজের নিয়ত করছেন, হজ মানেই হলো পাক্কা প্রতিজ্ঞা, হজ মানেই হলো পাক্কা প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা করে আপনি আজকে হজ বুকিং এর নিয়তে পকেটে যদি থাকে একশোটা টাকা, পকেটে থাকলে আল্লাহর কোরআনের ঘরের জন্য একশোটা টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, যার কাছে যেমন আছে মোহাব্বতের সাথে এটা রেডি করেন। এই টাকাটা হজ বুকিং এর জন্য দেবেন যে আল্লাহ আমি এই টাকাটা তোমার হজ বুকিং এর জন্য দিলাম, এই টাকার বদৌলতে আমার পুরো হজের টাকা জোগাড় করে দাও। আমরাও দোয়া করব, আপনিও চেষ্টা করবেন, আল্লাহরও রহমত আসবে ইনশাআল্লাহ। হজের টাকা, এই যে হজের টাকা আসা শুরু হয়ে গেছে। যদি কের কাছে থাকে, আপনারা কি হেঁটে আসবেন না ছাত্ররা যাবে? যাবে আপনাদের কাছে। একশো টাকা না থাকলে দশ বিশ থাকলেও দিয়ে দেবেন। এই যে হজের টাকা পাঁচশো টাকা চলে আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ দান কবুল করেন, নেক হায়াত দারাজ করেন। যাও ছাত্ররা, ভলেন্টিয়াররা ভিতরে যাও, এত মানুষ আসতে গেলে অনেক হুজুম হয়ে যাবে, ভিড় হয়ে যাবে। নাই ছেলেরা নাই, ভলেন্টিয়াররা কই? এই পাগড়িওয়ালারা কোথায় গেল? সাতজন পাগড়ি নিয়েছে, তারা কি পাগড়ি দিয়ে বাপের বাড়ি চলে গেছে? যাও যাও ভিতরে যাও, আমার কোরস নিয়ে যাও, ব্যাগ নিয়ে যাও, ইনশাআল্লাহ সবাই দেবে। হজ উপলক্ষে কেউ যাবেন না, দোয়া নিয়ে যাবেন, হজের দোয়া করব, আল্লাহ হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দেবে। দেন হজ উপলক্ষে দশ টাকা থাকলে আপনি দিয়ে দেন, বিশ টাকা, এই টাকাটা জাস্ট হজের নিয়তে দেবেন, আল্লাহ পাক আপনাকে হজ করার তৌফিক দান করবে। মা বোনরা একটা কালেকশন ওখানে দেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আল্লাহ হজ করার তৌফিক দেবে। এই টাকাটা বিলকুল হজের নিয়তে, এই টাকা আপনাকে হজের নিয়তে দেবেন মাদ্রাসার হেফজোখানার ঘরের জন্য। হেফজোখানার ঘরে দেখলাম বিল্ডিং ঘর করছে কিন্তু ইটের প্লাস্টার করে নাই, এই প্লাস্টারটা করতে হবে, সেইভাবে একটু বড় বড় করে দেবেন সবাই। পাঁচশো, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার দেড়ওয়ালা কেউ থাকলে এসে দিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আল্লাহর এক বান্দা হজের একশো টাকা, আল্লাহ কবুল করো। তোমার যে বান্দারা হজের নিয়তে টাকা দিল, আল্লাহ সবার হজ, সবাইকে হজ করার টাকা ব্যবস্থা করে দাও, জোগাড় করে দাও।
ইনি পাঁচ হাজার টাকা দিয়েছেন নগদ।
কিটা নাম কি?
এই জনাব আব্দুল খালেক।
জনাব আব্দুল খালেক সাহেব পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে, আল্লাহ তার দান কবুল করো। আল্লাহ হজ যেখানে কাবা নসিব করো। মরহুম মুর্দাগান যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দাও। হ্যাঁ, মুমতাজের জন্য সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। এক একজন করে নাম কইতে গেলে সবার নাম কওয়া লাগবে, এই জন্যই সবাই, হ্যাঁ সব মা বোনদের কাছে খবর দিছি তো, লোক পাঠানো এনে কালেকশন হবে, সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়িয়া দিতে থাকি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আল্লাহ তোমার যে সকল বান্দারা আজকে হজের নিয়তে টাকা দিল সবাইকে হজ যেখানে কাবা নসিব করো, হজের টাকা জোগাড় করার তৌফিক দান করো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ।